উত্তরবঙ্গের তরাই, ডুয়ার্স এবং পার্বত্য অঞ্চলের যে কোনো জায়গাতেই আপনি ঘুরতে পারেন। এর প্রত্যেকটা খাঁজে খাঁজে লুকিয়ে রয়েছে সৌন্দর্য। আগের একটি ভিডিওতে আমি শিলিগুড়ির কাছাকাছি কিছু জায়গার কথা বলেছিলাম, যেখানে ট্যাক্সি ভাড়া না করেও আপনি রুটের যে গাড়ি রয়েছে, অটো কিংবা টোটো, এগুলোতে করে সেই জায়গাগুলো দেখতে পারতেন। কিন্তু আজকের যে ভিডিও, তাতে আমি দশটি জায়গার কথা বলবো। এগুলো দেখতে হলে কিন্তু আপনাকে অবশ্যই ট্যাক্সি রিজার্ভ করতে হবে। জায়গাগুলি শিলিগুড়ি থেকে এমনটাই দূরত্বে রয়েছে যে আপনি যদি শিলিগুড়ি থেকে সকাল আটটায় কার রিজার্ভ করে বেরিয়ে পড়েন, তাহলে সন্ধ্যা ছটার মধ্যে আবার শিলিগুড়িতে ঢুকে যেতে পারবেন। এই জায়গাগুলির কোনোটিকেই প্রথম, দ্বিতীয় এইভাবে এর সৌন্দর্যের দিক থেকে সাজানো যায় না, কিন্তু বোঝার সুবিধার জন্য এদের একটা নাম্বারিং করতেই হয়েছে আমাকে এক থেকে দশ পর্যন্ত। তাহলে চলুন এবার ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। Mirik, শিলিগুড়ি থেকে মাটিগাড়া দুধিয়া হয়ে Mirik একান্ন কিলোমিটার। আপনারা ইচ্ছে করলে শুকনা মধুবন দুধিয়া হয়েও Mirik যেতে পারেন, সেক্ষেত্রে দূরত্ব হবে আটচল্লিশ কিলোমিটার। মিরিকের প্রকৃত সৌন্দর্য লুকিয়ে রয়েছে মিরিকের রাস্তায়। আমরা দার্জিলিং টি গার্ডেন বলতে যা বুঝি তার প্রকৃত রূপটি দেখতে পাওয়া যায় Mirik যাওয়ার পথে। কেমন করে একটা টিলা থেকে আরেকটা টিলাতে চা বাগানগুলো মিশে যাচ্ছে, অদ্ভুত লাগে। মিরিকে রয়েছে Mirik শহর, সুমেন্দু লেক, রামিতে দ্বারা ভিউ পয়েন্ট, বোকার গুম্ফা, Raidhap water source, Tingling view point, orchid garden, Bankulung eco tourism, Pashupati Nagar, Don Bosco church, Switch cottage. যতগুলো সম্ভব আপনারা দেখে নিন। Kurseong, মাটিগাড়ার শিমুলবাড়ি, পাংখাবাড়ি, মকাইবাড়ি হয়ে Kurseong বাষট্টি কিলোমিটার। মাটিগাড়া শিমুলবাড়ি রোহিণী Kurseong উনচল্লিশ কিলোমিটার। শুকনা রংটং তিনধারিয়া গয়াবাড়ি মহানদী গিদ্দা পাহাড় Kurseong চল্লিশ কিলোমিটার। যে কোনো রুটেই আপনারা যেতে পারেন, প্রত্যেকটি রুটই অত্যন্ত সুন্দর। কার্শিয়াংয়ে রয়েছে Hanuman Tok, Eagle Crag, Dowhill, Chimney heritage park, Giddapahar view point, Subhash Chandra Bose museum, D H R museum এবং সম্ভব হলে টাইগার হিল, বাতাসিয়া লুপ এবং চার হাজার সাতশো চার ফুট উচ্চতায় ঘুম স্টেশন দেখে আসতে পারেন। Sitong, Sitong বর্তমানে অফবিট ডেস্টিনেশনগুলির একেবারে চূড়ান্ত পর্যায়ে রয়েছে। শিলিগুড়ি থেকে শুকনা রংটং হয়ে Sitong উনত্রিশ কিলোমিটার। সিটংকে বলা হয় কমলালেবুর দেশ। ওখানকার কমলালেবুর বাগান আপনাকে মুগ্ধ করবে। এছাড়া দেখতে পাবেন পাহাড়ি সৌন্দর্য, লেপচাদের গ্রাম এবং আট কিলোমিটার দূরে মংপুতে সিঙ্কোনা বাগান এবং রবীন্দ্রনাথ স্মৃতি বিজড়িত মৈত্রেয়ী দেবীর বাংলো।
Shibkhola. শিবখোলাও বর্তমানে অফবিট ডেস্টিনেশন হিসেবে প্রচুর নাম করেছে। শিলিগুড়ি থেকে শুকনা গয়াবাড়ি হয়ে শিবখোলার দূরত্ব একত্রিশ কিলোমিটার। মহানন্দা অভয়ারণ্য সংলগ্ন শিবখোলাতে দেখতে পাবেন বিভিন্ন রকমের পাখি, মহালদিরাম ভিউ পয়েন্ট এবং অভূতপূর্ব এর প্রাকৃতিক সৌন্দর্য। পেশক, lamahatta, তিনচুলে, তাকদা। শিলিগুড়ি থেকে সেবক, তিস্তাবাজার, ত্রিবেণী, পেশক হয়ে লামাহাটার দূরত্ব ছেষট্টি কিলোমিটার। দেখে নেবেন ত্রিবেণী সঙ্গম, পেশক থেকে পাহাড়ের অপরূপ সৌন্দর্য, তিনচুলে টাইগার হিল পয়েন্ট থেকে Kanchenjunga, Lamahatta eco park, Takdah orchid centre, Takdah cantonment heritage bungalow. Rangpo. Rangpo Paschimbanga এবং সিকিমের সীমান্তে সিকিমের মধ্যে অবস্থিত একটি শহর এবং শিলিগুড়ি থেকে সেবক হয়ে এর দূরত্ব পঁচাত্তর কিলোমিটার। সিকিম সেবক রেলওয়ে কানেকশানের টার্মিনাল স্টেশন তৈরি হচ্ছে রংপোতে। এই স্টেশনটি সম্পন্ন হলে ভ্রমণার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ জায়গা হয়ে উঠবে Rangpo. এছাড়া সেখানে দেখতে পাবেন অটল সেতু এবং সুন্দর Rangpo টাউন। কালিম্পং। শিলিগুড়ি থেকে সেবক কালীঝোড়া হয়ে কালিম্পংয়ের দূরত্ব সাতষট্টি কিলোমিটার। অত্যন্ত সুন্দর ব্রিটিশ ঐতিহ্যমণ্ডিত শহর এই কালিম্পং। কালিম্পং থেকে আঠাশ কিলোমিটার দূরে ঋষভ রিম্বিক এবং সতেরো কিলোমিটার দূরে রয়েছে ইচ্ছেগাঁও। সময় হলে সেখান থেকে ঘুরে আসতে পারেন। গরুমারা লাটাগুড়ি। শিলিগুড়ি থেকে গজলডোবা ক্রান্তি হয়ে গরুমারা লাটাগুড়ির মোটামুটি দূরত্ব ষাট কিলোমিটার। গরুমারা জাতীয় অভয়ারণ্য, সেখানে দেখতে পাওয়া যায় এক শৃঙ্গ বিশিষ্ট গন্ডার। এছাড়া দেখতে পারেন খুনিয়া, চুকচুকি এবং মূর্তি। আর লাটাগুড়িতে দেখতে পাবেন সুন্দর সুন্দর সব রিসর্ট। মালবাজার গরুবাথান লাভা। শিলিগুড়ি থেকে মালবাজার গরুবাথান হয়ে লাভার দূরত্ব একশো ষোলো কিলোমিটার। সাত হাজার দুশো ফুট উচ্চতায় লাভা একটি অত্যন্ত সুন্দর শৈল শহর এবং যদি সময় থাকে তাহলে ঘুরে আসতে পারেন নেওড়া জাতীয় উদ্যান। দশ নম্বর প্রোগ্রামটি একেবারেই অন্যরকম রেখেছি, একেবারে কোনো প্ল্যান ছাড়া, পছন্দের জায়গা ছাড়া, যার শিলিগুড়ির চারদিকে একবার চক্কর দিয়ে আসা। শিলিগুড়ি থেকে ফুলবাড়ি, গজলডোবা, উদলাবাড়ি, সেবক, মাটিগাড়া, মেডিকেল মোড়, নৌকাঘাট হয়ে আবার শিলিগুড়িতে। এই চক্রটি মোট রাস্তা হবে একশো পঁচিশ কিলোমিটার। যেখানে খুশি খাবেন, যেখানে ভালো লাগবে দাঁড়িয়ে পড়বেন, ছবি তুলবেন এবং একেবারেই অন্যরকম, কোনো প্রোগ্রাম ছাড়া একেবারেই হঠাৎ করে যে ঝটিকার সফর যাকে বলা হয়, এরকম একটা সফরের জন্য আমি রেখেছি এই দশ নম্বর পয়েন্টটি।
আমাদের মধ্যবিত্ত সমাজে টানাপোড়েন লেগেই থাকে, তাই বলছি খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ যতটুকু দরকার, বাসস্থান যতটুকু দরকার ততটুকুই করুন এবং ছেলে মেয়েদের পড়াশোনার যত্ন নিন। আর যখনই সুযোগ হবে একটু করে ঘুরে আসবেন। দেখবেন ছেলেমেয়েরা যখন বড় হয়ে যায় তখন একটা নিঃসঙ্গ জীবন আসে। এই নিঃসঙ্গ জীবনে এই যে এখনকার যে অভিজ্ঞতা, জ্ঞান এবং এখনকার যে এই এই শান্তি, ঘোরার যে শান্তি, এগুলোই আপনার সঙ্গী হবে। তাহলে আজকের ভিডিওটি এখানেই রাখছি। সবাই খুব ভালো থাকবেন। বাই। দেখা হবে পরের ভিডিওতে। রাখছি এখানেই। নমস্কার।